আমার মেয়ে জন্ম নেবার পর আমার নিষ্ঠুর স্বামী ঘৃণায় ভরা মনে তাকে বাড়ির উঠোনে দাফন করে দিয়েছে এবং আমাকে জোর করে বিদেশে নিয়ে এসেছে। সেই সময় আমি খুব চিৎকার করেছিলাম এবং তাকে বোঝানোর জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলাম, কিন্তু স্বামী আমাকে কঠোরভাবে মারধর করেছে এবং বলেছে, যদি আরও শব্দ করো তাহলে তোমাকেও তার সাথে দাফন করে দেব। আমি বাধ্য হয়ে মেয়েকে আল্লাহর হাতে সমর্পণ করেছিলাম। বিদেশে থাকতে থাকতে আমি প্রতি মুহূর্তে আল্লাহ তালার কাছে মেয়ের রক্ষার দোয়া করতাম এবং প্রতি পলে তার স্মৃতিতে চোখের জল ফেলতাম। ১০ বছর পর যখন আমরা ফিরে এলাম, তখন আমি ছুটে সেই জায়গায় পৌঁছালাম যেখানে মেয়েকে দাফন করা হয়েছিল। কিন্তু সেই দৃশ্য দেখে আমার কলিজা মুখে চলে এসেছে, কারণ সেই জায়গা তো ঢাকার সরু গলিতে তৈরি সেই ছোট্ট বাড়ি। দেয়ালে চুনের সাদা রং ছিল, দরজা কাঠের পুরনো কিন্তু মজবুত ছিল। আমি ফাতিমা সেই বাড়ির মেয়ে ছিলাম। আমার বিয়ে খুব কম বয়সে ঠিক করা হয়েছিল। আব্বা বলেছিলেন, মেয়ে, তোর রিশতা ভালো বাড়িতে হচ্ছে, জামাই আমাদের সম্প্রদায়ের শক্তিশালী খানদান থেকে সম্পর্ক রাখে। আমার হৃদয় ধরাস ধরাস করছিল, কিন্তু ভিতরে ভিতরে এক অদ্ভুত আনন্দও ছিল। প্রত্যেক মেয়ের মতো আমিও স্বপ্ন বুনছিলাম, নতুন বাড়ি, নতুন সম্পর্ক, নতুন যাত্রা। আমার হবু স্বামীর নাম ফারুক আহমদ ছিল। লোকেরা বলতো যে সে কঠিন মেজাজের মানুষ, কেউ কেউ তাকে নিষ্ঠুর পর্যন্ত বলে দিত। কিন্তু আমি কখনো আমার আব্বার সিদ্ধান্তে সন্দেহ করিনি। নিকাহের দিন আমার বাড়িতে হইচই ছিল। আমার সাহেলিরা আমাকে সান্ত্বনা দিচ্ছিল এবং আম্মা বারবার আমার নজর উতারছিল। সবার জিহ্বায় একই কথা ছিল যে আমাকে খুব ভালো স্বামী মিলেছে। রুকসাতির রাত যখন আমি নতুন বাড়িতে পৌঁছলাম, তখন প্রথমবার খোলামেলা কথা হল। সে কঠিন স্বরে বলল, দেখো ফাতিমা, যদি ভুল করো তাহলে সহ্য করব না, কিন্তু যদি তুমি শরীফ মহিলার মতো থাকো তাহলে আমি তোমাকে আমার রানী বানাব। তার কথা শুনে আমার একটুও ভয় হয়নি। উল্টে আমি ভেবেছিলাম প্রত্যেক বাড়ির নিজস্ব নিয়ম থাকে এবং যদি আমি বুদ্ধিমত্তার সাথে চলি তাহলে সব ঠিক হবে। ফারুক খানদানের বড় ছেলে ছিল, সব সিদ্ধান্ত সেই নিত এবং তার হাতে বাড়ির ইজ্জত ছিল। এই কারণেই লোকেরা তাকে কঠিন বলত।
কিন্তু প্রথম দিনগুলোতে সে আমার এত যত্ন নিয়েছে যে আমার বিশ্বাস হতে লাগল লোকেরা হয়তো ভুল ভাবে। সে আমাকে ভালো কাপড় দিত, আমার পছন্দ অপছন্দ জিজ্ঞাসা করত, আমার সম্মান করত। বাইরের দুনিয়া তাকে ভয়ঙ্কর বলত, কিন্তু বাড়ির ভেতরে সে আমার জন্য যত্নশীল স্বামী ছিল। কয়েক মাস কেটে গেল যে সুখবর এলো, আমি মা হতে চলেছি। আমার দুনিয়া বদলে গেল। আমার হৃদয় ধরাস ধরাস করতে লাগল। চোখে স্বপ্নের ঝলক ছিল। যখন আমি এই কথা ফারুককে বললাম, তখন সে শুধু এটুকু বলল, যদি ছেলে হয় তাহলে ভালো, কিন্তু মেয়ে হলে তাতেও কোনো সমস্যা নেই, শুধু সে সুন্দর হওয়া চাই, পুতুলের মতো, অন্যথায় লোকেরা হাসবে।
তার কথা শুনে আমার হৃদয় কাঁপল। আমার মনে হল সে মেয়েকেও একটা শর্ত সহকারে গ্রহণ করবে, সৌন্দর্যের শর্ত। আমার শাশুড়ি তৎক্ষণাৎ বললেন, মা সুন্দর, বাবা সুন্দর, তাহলে সন্তানও অবশ্যই সুন্দর হবে। কিন্তু সেই রাত ঘুম আমার চোখ থেকে কোষ দূর ছিল। আমি ভাবলাম, যদি আমার মেয়ে সাধারণ হয়, তাহলে যদি তার চেহারা সুরত সেই মানদণ্ডে না পৌঁছায়, তাহলে কি তার জীবন তানা এবং মজাকের শিকার হবে? বাড়ির পরিবেশও এমন ছিল। আমার শাশুড়ি এবং ননদ প্রতি মুহূর্তে অন্যদের চেহারা সুরত নিয়ে তাচ্ছিল্য করত। কেউ মোটা হলে হাসি উড়াত, কেউ শ্যামলা হলে মজা করত। আমার মনে হতো যে হয়তো আমার পিঠ পিছে কথা হয়। আমি চুপ ছিলাম, কিন্তু ভিতরে ভিতরে ভয় পেয়ে যাচ্ছিলাম। দিনগুলো কেটে গেল। আমার সময় কাছে আসতে লাগল। আমি আমার আসন্ন মেয়ের জন্য প্রতিদিন দোয়া করতাম। আল্লাহকে বলতাম, হে আল্লাহ, যেমনই দাও, সে আমার জন্য সুন্দর হবে, শুধু তাকে সুস্থ রাখো। আমার ঘরের দেয়ালে ফর্সামতো শিশুদের পোস্টার লাগানো ছিল, নীল চোখের, সোনালি চুলের। যখনই তাদের দেখতাম, হৃদয়ে ভার অনুভব করতাম, যেন এই বাড়িতে মেয়েকে মানুষের মতো নয়, বরং পুতুলের মতো চাওয়া হচ্ছে। অবশেষে সেই দিন এলো। আমি একটি সুন্দর মেয়েকে জন্ম দিলাম। কিন্তু যেই আমি তাকে দেখলাম, হৃদয়ে অদ্ভুত ভয় বসে গেল। তার রং গাঢ় ছিল এবং নাকটা একটু চ্যাপ্টা। ডাক্তার সান্ত্বনা দিলেন,
প্রত্যেক শিশু শুরুতে একই রকম হয় না, কয়েকদিন পর সব ঠিক হয়ে যাবে। আমি মেয়েকে বুকে জড়িয়ে তার ছোট্ট চেহারা চুমু খেলাম। কিন্তু বাইরের লোকদের আচরণ একেবারে আলাদা ছিল। শাশুড়ি তাকে দেখে মুখ ফিরিয়ে নিলেন। হে আল্লাহ, এটা কেমন কালো মতো! ফারুক অসন্তোষের সাথে বলল, নাকটাও চ্যাপ্টা, এমন মেয়ে নিয়ে আমরা কি করব? তাদের কথা আমার হৃদয়ে তীর হয়ে বিঁধল। কিন্তু আমি মেয়েকে শক্ত করে বুকে জড়ালাম এবং ভাবলাম, দুনিয়া যাই বলুক, আমার জন্যে সে সবচেয়ে সুন্দর। মেয়েকে কোলে নিয়ে যখন আমি বাড়িতে পৌঁছালাম, তখন হৃদয়ে আনন্দ এবং ব্যথা উভয়ই একসাথে ছিল। আমার ক্ষতগুলো এখনও তাজা ছিল, কিন্তু স্বামী এবং শাশুড়ির কথা সেই ক্ষতগুলোকে আরও গভীর করে দিয়েছিল। ফারুক একবারও মেয়েকে কোলে তোলেনি, না সে তার ছোট্ট হাতগুলো ছুঁয়েছে, না তার নিরীহ চেহারায় হেসেছে, শুধু চোখ ফিরিয়ে নিয়েছে। আমার শাশুড়ি তাহলে যেন কোনো বড় ক্ষতি হয়ে গেছে, কিন্তু আমি আমার শিশুকে দেখতে থাকলাম। তার প্রত্যেক নড়াচড়া আমার কাছে জাদুর মতো লাগত। তার ছোট্ট আঙ্গুলগুলো যখন আমার আঙ্গুলগুলো ধরে নিত, তখন মনে হতো যেন সমস্ত কায়নাত আমার হাতে এসে গেছে। তার কানের কাছে হৃদয়ের আকারের একটা ছোট্ট জন্মগত চিহ্ন ছিল। আমার বিশ্বাস হয়ে গেল যে আল্লাহ তাকে আমার জন্য বিশেষ করে বানিয়েছে। কয়েকদিনের মধ্যে ফারুক বলল, প্রস্তুত হও, আমাদের বাইরে যেতে হবে। আমি অবাক হয়ে গেলাম, এত তাড়াতাড়ি বাইরে বেরোনো কিভাবে সম্ভব? কিন্তু সে বেশি প্রশ্নের সুযোগই ছেড়েনি। শাশুড়িও সম্মতি দিলেন। আমি ভাবলাম হয়তো কোনো দাওয়াতে যাওয়া। তারা আমাকে পার্লারে নিয়ে গিয়ে সাজিয়ে দিল। দামি কাপড়, গয়না সব ব্যবস্থা করা হলো। আমি আমার মেয়েকে শাশুড়ির কাছে ছেড়ে তাদের সাথে বেরিয়ে পড়লাম।
কিন্তু যখন আমরা যে জায়গায় পৌঁছালাম তখন সেটা কোনো বাড়ি নয়, বরং বিমানবন্দর ছিল। আমার হৃদয় জোরে ধরাস ধরাস করতে লাগল। আমি ভয়ে জিজ্ঞাসা করলাম, এটা কি হচ্ছে? শিশু কোথায়? শাশুড়ি চোখ চোরালেন। ফারুক আমার হাত ধরে এগোতে চাইল। চলো, ফ্লাইট লেট হয়ে যাবে। আমি চিৎকার করে উঠলাম, আমার মেয়ে কোথায়? আমাকে এক্ষুনি তার কাছে নিয়ে চলো। কেউ কোনো উত্তর দিল না, শুধু আমাকে জোর করে ফ্লাইটে বসিয়ে দেওয়া হলো। আমি কাঁদতে থাকলাম, চিৎকার করতে থাকলাম। লোকেরা আমাকে অদ্ভুত নজরে দেখছিল। অবশেষে ফারুক ঠান্ডা স্বরে বলল, এমন মেয়েকে সাথে নিয়ে যাব তাহলে ফর্সাদের শহরে লোকেরা আমাদের উপর হাসবে। তার কথা আমার কানে বিষের মতো নেমে এলো। আমার বুক ফেটে যেতে লাগল, শ্বাস আটকে গেল, তারপর সবকিছু ঝাপসা হয়ে গেল। যখন চোখ খুললাম তখন আমি হাসপাতালের বিছানায় ছিলাম। নার্স বলল, আপনি প্রাথমিক কোমায় চলে গিয়েছিলেন, খুব শক পেয়েছেন। আমার বুঝে উঠতে পারছিলাম না যে এসব কিভাবে হল। আমি বারবার কাঁদতে কাঁদতে শুধু একটি প্রশ্ন করতে থাকলাম, আমার মেয়ে কোথায়? কিন্তু কারও কাছে কোনো উত্তর ছিল না। দিন সপ্তাহ হয়ে গেল, সপ্তাহ মাস এবং মাস বছর। ফারুক আমাকে বারবার বলল, আল্লাহ আমাদের আরও সন্তান দেবে, নতুন জীবন শুরু করো। কিন্তু আমার কোখ থেকে আর কখনো নতুন জীবন আসেনি। ডাক্তাররা স্পষ্ট বলে দিল, আপনার স্ত্রী আর কখনো মা হতে পারবে না। ফারুকের জন্য এই খবর বিদ্যুৎ পড়ার মতো ছিল না। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ডজনখানেক ডাক্তার বদল করল, দামি চিকিৎসা করাল, কিন্তু সব বৃথা গেল। সময় কেটে গেল, তার আশাগুলো ভেঙে গেল এবং আমার মেয়ের স্মৃতি আমার হৃদয়ে আরও গভীর হতে থাকল। এখন আমি এবং সে একই বাড়িতে দুটি অচেনা হয়ে গিয়েছিলাম। না কথা, না মহব্বত, শুধু নীরবতা এবং শূন্যতা। কিন্তু আমার রুহ প্রতিদিন একটি দোয়া চাইত, হে আল্লাহ, আমার মেয়ের রক্ষা করো, তাকে তোমার আশ্রয় রাখো এবং কোনোভাবে আমাকে তার সাথে মিলিয়ে দাও। ১০ বছর কেটে গেছে, কিন্তু আমার জন্য প্রত্যেক দিন, প্রত্যেক রাত একই ব্যথার সাথে কেটেছে। আমার মেয়ের স্মৃতি। আমি আমার চোখে তার চেহারা সঞ্চয় করে রেখেছিলাম। তার কানের কাছে হৃদয়ের আকারের জন্মগত চিহ্ন আমাকে কখনো ভুলতে দেয়নি। এটাই আমার আশা ছিল যে যদি কোথাও সে মেলে, তাহলে আমি সেই চিহ্ন দিয়ে তাকে চিনে নেব। এই বছরগুলোতে আমি কখনো আমার দোয়াগুলোকে অসম্পূর্ণ ছাড়িনি। প্রত্যেক নামাজের পর আল্লাহর সামনে পড়ে বলতাম, হে আল্লাহ, আমি আমার মেয়েকে তোমার হাতে সমর্পণ করেছিলাম, তুমি আমাকে তার সাথে মিলিয়ে দাও। ফারুক এখন বদলে গেছে। আগের মতো অহংকার এবং কঠোরতা তার মধ্যে নেই। সন্তান না হওয়ার কষ্ট তাকে ভিতর থেকে ভেঙে দিচ্ছে। প্রায়ই আমি তাকে চুপচাপ বসে থাকতে দেখতাম। তার চোখে হতাশা এবং অনুতাপ স্পষ্ট ঝলকত। একদিন সে আমার কাছে এলো। তার স্বর আগের মতো কঠিন নয়, বরং ভাঙা ছিল।
ফাতিমা, ক্ষমা করো আমাকে। আমি কোনো উত্তর দিলাম না, শুধু নীরবে তাকে দেখলাম। সে বলল, বলো, তুমি কি চাও? আমি তোমার প্রত্যেক ইচ্ছা পূরণ করব। আমার হৃদয়ের গভীর থেকে একটি ইচ্ছা উঠল, আমাকে বাংলাদেশে যেতে হবে। সে চমকে উঠল, বাংলাদেশ? এত বছর পর? এখন সেখানে কি করবে? আমি চোখ নামিয়ে নিলাম এবং ধীরে বললাম, মা বাবাকে দেখতে চাই। বাস্তবতা সে কখনো জানতে পারবে না যে আমি আমার মেয়ের খোঁজে ফিরে যেতে চাই। অবশেষে সে সম্মতি দিল। হয়তো তার হৃদয়ে কোথাও অনুভূতি ছিল যে সে আমার থেকে অনেক কিছু ছিনিয়ে নিয়েছে। যখন জাহাজ বাংলাদেশের মাটিতে ছোঁয়াল, আমার হৃদয় জোরে জোরে ধরাস ধরাস করতে লাগল। চোখ নম ছিল এবং ঠোঁট বুড়বুড় করছিল। হে আল্লাহ, এখন তুমিই আমার সাহায্য। প্রথম সুযোগে আমি ফারুককে ফোন করলাম এবং বললাম, আমি আর কখনও ফিরব না, শুধু আমার উপর শেষ উপকার করো। বলো, আমার মেয়ের সাথে কি করেছিলে? লাইনের ওপারে কিছুক্ষণ নীরবতা ছিল। তারপর তার ভাঙা স্বর এলো। আমি আমার বন্ধু জাহিদকে দায়িত্ব দিয়েছিলাম। বলেছিলাম যে বাড়ি গিয়ে শিশুকে এতিমখানায় ছেড়ে আসুক। সে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে তাই করবে। আমার পায়ের তলায় মাটি সরে গেল। এতিমখানা মানে আমার মেয়েকে কেউ কখনো কোলে নেয়নি, কোনো মা তাকে বুকে জড়াতে পারেনি। সে অচেনা শিশুদের মাঝে বড় হয়েছে। আমি জোরে জোরে কাঁদতে লাগলাম। তার স্বর আসতে থাকল, ফাতিমা, ফিরে এসো, সবকিছু ভুলে যাও। কিন্তু আমি ফোন কেটে দিলাম। এখন আমার এবং তার সম্পর্ক চিরতরে শেষ হয়ে গেছে। আমি জাহিদের ঠিকানা খুঁজলাম এবং তার বাড়িতে পৌঁছে গেলাম। দরজা এক মহিলা খুলল। আমি জিজ্ঞাসা করলাম, জাহিদ আছে? সে বলল, না, জাহিদ কয়েক বছর আগে দুর্ঘটনায় মারা গেছে।
আমি হতবাক হয়ে তারিখ জিজ্ঞাসা করলাম। সে যে তারিখ বলল, সেই দিন ছিল যেদিন আমরা বাংলাদেশ ছেড়ে বিদেশ গিয়েছিলাম। মানে জাহিদ তার দায়িত্ব পূরণ করার আগেই মারা গেছে। তাহলে আমার মেয়ে কোথায় গেল? আমি অনুভব করলাম যে আমার চোখের সামনে অন্ধকার ছেয়ে যাচ্ছে। আশার শেষ আশ্রয়ও যেন ভেঙে গেছে। ক্লান্ত পায়ে আমি আমার পুরনো বাড়ির দিকে ফিরলাম। দেয়ালগুলো বুড়ো হয়ে গেছে, দরজায় ফাটল পড়ে গেছে এবং তখন যেন কেউ আমার রুহুকে ঝাঁকুনি দিয়েছে। উঠোনে একটা ছোট্ট মেয়ে খেলছিল। তার বয়স প্রায় ১০ বছর হবে। তার কানের কাছে সেই হৃদয়ের চিহ্ন ছিল। আমার হৃদয় চিৎকার করে উঠল, এটাই আমার মেয়ে। আমি ছুটে তার কাছে পৌঁছালাম, তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। চোখের জল থামার নাম নিচ্ছে না। আমার মেয়ে, আমার আরজু। সেও ভয়ে ভয়ে স্বরে বলল, আম্মি। আমার রক্তে প্রাণ ফিরে এলো। কিন্তু তখন পিছন থেকে একটা স্বর গর্জে উঠল, ছাড়ো আমার মেয়েকে, কে তুমি?
আমি পিছন ফিরে দেখলাম, সামনে আমার প্রতিবেশী শাহিনা দাঁড়িয়েছিল। সেই শাহিনা যাকে লোকেরা বলতো যে সে কখনো মা হতে পারবে না, এবং এখন আমার মেয়ে তার সাথে ছিল। আমি অসাড় হয়ে দাঁড়িয়েছিলাম। আমার বাহুতে সেই শিশু ছিল যার জন্য আমি ১০ বছর ধরে প্রত্যেক শ্বাস, প্রত্যেক নামাজ, প্রত্যেক রাত জেগে দোয়া করেছি। এবং সামনে শাহিনা দাঁড়িয়েছিল, আমার পুরনো প্রতিবেশী। তার চোখে রাগ এবং অবাক উভয় ছিল। ফাতিমা, এটা কি অসভ্যতা! আমার মেয়েকে কেন ধরে রেখেছ? আমি কাঁপা স্বরে বললাম, শাহিনা, এটা তোমার মেয়ে নয়, এটা আমার মেয়ে। এর কানের কাছে হৃদয়ের চিহ্ন দেখো, এটাই আমার আমানত, ১০ বছর আগে আমার থেকে ছিনিয়ে নেওয়া। শাহিনার মুখ কঠিন হয়ে গেল। সে শিশুকে তার বাহুতে টেনে নিল এবং ঠান্ডা স্বরে বলল, খোদার ভয় করো ফাতিমা, এই শিশু আল্লাহর উপহার, যা আমাকে বছর পর মিলেছে। তুমি কেন তার উপর দাবি করছ? আমি চোখের জল ভরা চোখে বললাম, শাহিনা, আমাকে সব জানা। জাহিদ ফারুকের বন্ধু শিশুকে সেরে যাওয়ার জন্য বেরিয়েছিল, কিন্তু সে দুর্ঘটনায় মারা গেছে। তারপর হয়তো এই শিশু তোমার হাতে পড়েছে। সত্য বলো শাহিনা, সত্য বলো। আমার স্বর কাঁপছিল।
হৃদয় ধড়াস ধড়াস করে যেন বুক ভেঙে দেওয়া চাইছিল। শাহিনা হঠাৎ চুপ হয়ে গেল, তার চোখ ভরে এলো। সে শিশুকে বুকে আরও শক্ত করে জড়াল। তারপর ভাঙা স্বরে বলল, হ্যাঁ ফাতিমা, সত্য এটাই। সেই দিন আমি হাসপাতালে গিয়েছিলাম আমার এক অসুস্থ আত্মীয়কে দেখতে। সেখানে আমাকে এই শিশু রাস্তায় মিলেছে, একা কাঁদতে কাঁদতে। কেউ তাকে তুলে নেওয়ার ছিল না। আমি ভাবলাম, আল্লাহ আমার বাঝা কোখে দয়া করেছে। আমি তাকে আমার করে নিয়েছি এবং আমার স্বামীকেও বলেছি যে এটা আমার কোখ থেকে জন্ম নিয়েছে। সেও বিশ্বাস করেছে। আমার পায়ের তলায় মাটি সরে গেল। মানে ১০ বছর ধরে আমার মেয়ে আমার চোখের সামনে আমার নিজের গলিতে বড় হয়েছে এবং আমি অজানা ছিলাম। আমি জোরে জোরে কাঁদতে লাগলাম, শাহিনা, এটা আমার সানিয়া, আমার মেয়ে, আমাকে ফিরিয়ে দাও, আল্লাহর জন্য আমাকে ফিরিয়ে দাও। কিন্তু শাহিনা হঠাৎ পাথরের মতো হয়ে গেল। সে শিশুর কপালে চুমু দিল এবং বলল, ফাতিমা, তুমি তাকে জন্ম দিয়েছ, কিন্তু আমি তাকে পালন করেছি। আমি তার প্রত্যেক রাত জ্বরে জেগে দেখেছি। আমি তার ক্ষুধা মিটিয়েছি, তার চোখের জল মুছে দিয়েছি। এই শিশু এখন আমার। যদি তুমি তাকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করো, তাহলে সে মরে যাবে, আমিও মরে যাব। তার চোখ থেকে ধারাবাহিক চোখের জল পড়ছিল। আমি কাঁপা ঠোঁটে বললাম, কিন্তু আমি তার আসল মা। শাহিনা চিৎকার করে উঠল, এবং আমি তার পালনকারী মা। যে মহিলাকে বছর ধরে লোকেরা বাঁঝা বলে তানা দিয়ে অপমান করেছে, তার জন্য এই শিশু জীবনের শেষ আশা। তুমি চাও আমি আবার সেই তানা শুনি, আবার খালি গোদে বাঁচি?
আমার কাছে উত্তর ছিল না। আমি শুধু মেয়ের দিকে দেখছিলাম। তার নিরীহ চোখ কখনো আমার দিকে দেখত, কখনো শাহিনার দিকে। তাকে বুঝে উঠতে পারছিল না যে এটা কি ব্যাপার। সেই রাত আমি আমার পুরনো বাড়িতে ফিরলাম। তখন আমার রূহ পর্যন্ত কাঁপছিল। নামাজে পড়ে কাঁদলাম এবং আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, হে আল্লাহ, তুমিই সিদ্ধান্ত করো। আমি এবং শাহিনা উভয়ই মা। একজন তাকে জন্ম দিয়েছে, একজন তাকে পালন করেছে। এখন তুমি বলো, আমার সানিয়া কার? সকালের ভোরের আজানের সাথে সাথে আমার চোখ খুলল। পুরো রাত জেগে জেগে আমার মাথা ভারী হয়ে গেছে, কিন্তু হৃদয়ে এখনও একই প্রশ্ন করছিল, সানিয়া কার? শাহিনা স্পষ্ট বলে দিয়েছে যে সে শিশুকে কখনো আমার থেকে আলাদা করবে না, কিন্তু আমিও হার মানার মতো নই। অবশেষে সে আমার কোখের টুকরো ছিল।
পরের দিনই আমি এক উকিলের সাথে দেখা করলাম। সে আমার কথা মনোযোগ দিয়ে শুনল এবং তারপর বলল, ফাতিমা বিবি, আইনে আসল মায়ের অধিকার সবার আগে আসে, কিন্তু তোমাকে প্রমাণ করতে হবে যে শিশু তোমার। আমার জন্য এটা সহজ ছিল না। ১০ বছর পুরনো কাগজপত্র, হাসপাতালের রেকর্ড, সাক্ষী সব ঝাপসা হয়ে গেছে। কিন্তু আমি ঠিক করলাম যে আমি প্রমাণ সংগ্রহ করব। অন্যদিকে শাহিনাও চুপ করে বসে নেই। সে পুরো মহল্লাকে তার পক্ষে করে নিয়েছে। লোকেরা আমাকে দেখে বলতো, ফাতিমা, আল্লাহর ভয় করো, শাহিনা শিশুকে পালন পোষণ করেছে, এখন হঠাৎ কেন তার অধিকার ছিনিয়ে নিতে চাও? কেউ বলতো, যদি তোমার এত চিন্তা ছিল তাহলে আগে কেন খোঁজ করনি? এই কথাগুলো আমার হৃদয়কে ছিঁড়ে যেত, কিন্তু আমি জানতাম সত্য সেটাই যা আমার রূহ ডাকছে। অবশেষে মামলা আদালতে পৌঁছাল। বিচারকের সামনে উভয় পক্ষের যুক্তি রাখা হল। আমার উকিল বলল, জন্মদাত্রী আসল মা। ১০ বছর আগে এই শিশু ফাতিমা বিবির থেকে আলাদা করা হয়েছিল। তার কানের কাছে হৃদয়ের চিহ্নের প্রমাণ আছে। শাহিনার উকিল বলল, জন্ম দেওয়া থেকে মা হওয়ার অধিকার মেলে না। ১০ বছর ধরে শিশুকে যে পালন করেছে, তার অসুস্থতায় জেগেছে, সেই আসল মা। আদালতের পরিবেশ ভারী ছিল। লোকেরা গভীর শ্বাস নিয়ে শুনছিল। সানিয়াকে সাক্ষ্যের জন্য ডাকা হল। সে কাঁপছিল। বিচারক নরম লহজায় জিজ্ঞাসা করলেন, মেয়ে, তুমি কার সাথে থাকতে চাও? তার নিরীহ চোখ এদিক ওদিক ঘুরল। প্রথমে আমার দিকে দেখল, তারপর শাহিনার দিকে। তার ছোট্ট স্বর গর্জে উঠল, আমাকে দুই আম্মির দরকার। তার শব্দ শুনে আদালতের বাতাস থেমে গেল। সবার চোখ ভরে এলো। আমি ভেঙে পড়লাম। আমার হৃদয় চাইছিল যে ছুটে গিয়ে তাকে আমার কোলে নিই, কিন্তু শাহিনার চোখের জলও ততটাই সত্য ছিল।
বিচারক সিদ্ধান্ত স্থগিত করলেন। বললেন, এই মামলা সহজ নয়। আইন, শরীয়ত এবং মানবতা তিনটেকেই দেখতে হবে।
আমি আদালত থেকে বাইরে বেরিয়ে এলাম, তখন মিডিয়ার ক্যামেরা আমার সামনে এলো। এক রিপোর্টার জিজ্ঞাসা করল, ফাতিমা বিবি, যদি শিশু তোমাকে না মেলে তাহলে? আমি চোখের জল মুছে শুধু এটুকু বললাম, সে আমার কাছে থাকুক বা শাহিনার কাছে, আমার দোয়াগুলো সব সময় তার সাথে থাকবে। শুধু এটুকু চাই যে তাকে কখনো মনে না হয় যে সে এতিম। আদালতের তারিখ কাছে আসছিল। আমার হৃদয়ের অবস্থা এমন ছিল যেন প্রত্যেক ধড়কন আমাকে স্মরণ করাচ্ছে যে আমার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এখন আসতে চলেছে। রাত রাত ভর ঘুম আসে না। সিজদায় পড়ে কাঁদি এবং আল্লাহর কাছে ফরিয়াদ করি, হে আল্লাহ, তুমি দয়া করো, আমার মেয়েকে আমাকে চেনার তৌফিক দাও। এক সন্ধে আদালতের পরে শুনানির আগে আমাকে হঠাৎ খবর মিলল যে সানিয়া অসুস্থ হয়ে গেছে, তীব্র জ্বরে তপ্ত হচ্ছে। শাহিনা তাকে নিয়ে হাসপাতালে এসেছে। আমার হৃদয় কাঁপল। আমিও ছুটে ছুটে হাসপাতালে পৌঁছালাম। ওয়ার্ডে প্রবেশ করলাম, তখন দেখলাম সানিয়া অজ্ঞান পড়ে আছে, ছোট্ট চেহারা ঘামে ভিজে। ডাক্তার বললেন, শিশুর ইমিউন সিস্টেম দুর্বল, তাকে গভীর যত্নের দরকার। আমার চোখ থেকে চোখের জল বেরিয়ে এলো। আমি তার সিরহানে বসলাম, তার ঠান্ডা হাতের তালু আমার হাতে নিলাম। তার কানের কাছে সেই হৃদয়ের চিহ্ন আমার জন্য আশার দীপক হয়ে গেল। আমি তার কানে ফিসফিস করে বললাম, সানিয়া, আমার মেয়ে, তোর আম্মি এখানে আছে। এবং যেন কোনো অলৌকিক ঘটনা ঘটল, তার পলকগুলো হালকা ঝাপটে আমার স্বরকে চিনল। সে ক্লান্ত ঠোঁট থেকে একটা শব্দ বের করল, আম্মি। সেই স্বর আমার রুহকে হিলিয়ে দিল। ১০ বছরের সব তড়প, সব একাকিত্ব এক মুহূর্তে মিটে গেল। শাহিনাও সেখানে দাঁড়িয়েছিল। তার চোখ থেকে চোখের জল থামছে না। সে দেখল যে কিভাবে সানিয়া আমার স্বরে জেগে উঠল, আমার কোলে সান্ত্বনা অনুভব করছে। সে ভাঙা স্বরে বলল, ফাতিমা, হয়তো আল্লাহর এটাই ইঙ্গিত, শিশুর রুহ তার আসল মাকে চিনে নিয়েছে। আমি তার দিকে দেখলাম, সে কাঁপছিল, কিন্তু আমি তাকে কিভাবে ছেড়ে দিই? ১০ বছর আমি তাকে পালন করেছি, প্রত্যেক মুহূর্ত আমার জীবন তার সাথে জড়িত। আমি তার হাত ধরলাম এবং বললাম, শাহিনা, তুমিও তার মা। আমি তাকে জন্ম দিয়েছি, কিন্তু তুমি তাকে পালন করেছ। হয়তো আল্লাহ আমাদের ভাগ্যে এমনই লিখেছে। আমরা উভয়ই কাঁদতে লাগলাম। শিশু আমাদের মাঝে শুয়েছিল এবং আমরা উভয়ই তাকে আমাদের নিজ নিজ চোখের জলে ভিজিয়ে দিচ্ছিলাম। সেই রাত আমি প্রথমবার অনুভব করলাম যে মা হওয়া শুধু জন্ম দেওয়ার নাম নয়। মা হওয়া মানে প্রত্যেক ব্যথায়, প্রত্যেক হাসিতে, প্রত্যেক চোখের জলে সাথে দেওয়া।
আল্লাহ এক শিশুকে দুই মা দিয়েছে। সকালে আদালতের বড় হল লোকে ভরা ছিল। প্রত্যেকে এটাই জানতে চাইছিল যে আজ কার পক্ষে সিদ্ধান্ত হবে, জন্মদাত্রী মা বা পালনকারী মা। আমার হৃদয়ের ধড়কন তীব্র ছিল। আমি ভাবছিলাম যে যদি সিদ্ধান্ত আমার বিরুদ্ধে হয়, তাহলে কি আমি আমার মেয়ের থেকে চিরতরে আলাদা হয়ে যাব?
বিচারক সাহেব মোকদ্দমা শুরু করলেন। উভয় উকিল তাদের নিজ নিজ যুক্তি উপস্থাপন করলেন। আমার উকিল বারবার বলছিল, জন্মদাত্রীর অধিকার সবার আগে, শিশু ফাতিমা বিবির কোখ থেকে জন্ম নিয়েছে। শাহিনার উকিল বলছিল, যদি শুধু জন্ম দেওয়াই মা হওয়ার পরিচয় হয়, তাহলে ১০ বছরের পরিচর্যার কি? যে তাকে পালন করেছে সেই মা হওয়ার অধিকার প্রমাণিত করেছে। হলে নীরবতা ছড়িয়েছিল। তারপর বিচারক সানিয়াকে ডাকলেন। সে নিরীহভাবে আদালতে এলো। তার ছোট্ট হৃদয় হয়তো এসব কথা বুঝতে পারছিল না, কিন্তু তার চোখ অনেক কিছু বলছিল। বিচারক নরম করে জিজ্ঞাসা করলেন, মেয়ে, তুমি কার সাথে থাকতে চাও? সানিয়া আমার দিকে দেখল, তারপর শাহিনার দিকে। উভয় হাত ছড়িয়ে বলল, আমাকে দুই আম্মি চাই। তার নিরীহ স্বর আদালতের দেওয়ালকে হিলিয়ে দিল। সবার চোখ ভরে এলো। বিচারক গভীর শ্বাস নিলেন এবং সিদ্ধান্ত ঘোষণা করলেন। আইন বলে যে শিশু ফাতিমা বিবির, কিন্তু মানবতা বলে যে শাহিনা বিবি তাকে পালন করে মা হওয়ার অধিকারও অর্জন করেছে। তাই আদালত এই হুকুম দেয় যে শিশু উভয়ের সাথে থাকবে। আইনি দিক থেকে সে ফাতিমা বিবির মেয়ে মানা যাবে, কিন্তু শাহিনা বিবিকেও মায়ের মর্যাদা দেওয়া যাবে। শিশু উভয়ের বাড়িতে সমান সময় কাটাবে। এটা শুনে আমার চোখ থেকে স্বস্তির চোখের জল ছলকে পড়ল। শাহিনাও মাথা নামিয়ে নিল। হয়তো এটাই আল্লাহর সিদ্ধান্ত ছিল। সানিয়া ছুটে এলো এবং আমার কোলে মিশে গেল। তারপর তৎক্ষণাৎ শাহিনার গলায় লেগে গেল। তার ঠোঁট থেকে শুধু একটা শব্দ বেরিয়ে এলো, দুই আম্মি। আমার হৃদয় বলল, হ্যাঁ আমার মেয়ে, এখন তুমি কখনো এতিম হবে না। আল্লাহ তোমাকে দুই মায়ের ছায়া দিয়েছে। সেই দিন আদালতের বাইরে ভিড় দাঁড়িয়েছিল। সব লোক বলছিল, আজ আমরা প্রথমবার দেখলাম যে মা হওয়ার রক্ত থেকে নয়, মহব্বত থেকে প্রমাণিত হয়। আমি আকাশের দিকে দেখলাম এবং ধীরে বললাম, শুকরিয়া হে আল্লাহ, তুমি আমার মেয়েকে ফিরিয়ে দিয়েছ এবং তাকে দ্বিগুণ ছায়া দিয়েছ। এই ভিডিও তোমাদের কেমন লাগল? পছন্দ হলে ভিডিওকে লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব, ভিডিওকে শেয়ার করো। ধন্যবাদ।